বাংলাদেশ থেকে বৈধভাবে ওয়ার্ক পারমিট ভিসায় কর্মী নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে মালয়েশিয়া সরকার। গত ষোলোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালে মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যেই অধিদপ্তর আছে, যেটিকে আমরা কেডিএন নামে চিনি, তারা তাদের এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে বাংলাদেশ থেকে বৈধভাবে ওয়ার্ক পারমিট ভিসায় কর্মী নেবে। তো আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব সর্বমোট কয়টি ক্যাটাগরিতে বাংলাদেশ থেকে বৈধভাবে ওয়ার্ক পারমিট ভিসায় কর্মী নেবে এবং কত তারিখ থেকে আবেদন প্রক্রিয়া শুরু, আপনার কত টাকা পর্যন্ত বৈধভাবে ওয়ার্ক পারমিট ভিসায় যাওয়ার জন্য খরচ হতে পারে এবং কোন প্রসেসে এবং কোন মাধ্যমে আপনি একজন বৈধ কর্মী হিসাবে মালয়েশিয়াতে যাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। Earth Travel Guide থেকে আমি মোহাম্মদ সোহাগ আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা, সেই সাথে সালাম, আসসালামু আলাইকুম। তো বেসিক্যালি আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, আপনারা যারা মালয়েশিয়াতে বৈধ কর্মী হিসাবে যেতে চাচ্ছেন এবং দীর্ঘদিন যাবৎ আপনারা মালয়েশিয়ার কলিং ভিসার জন্য অপেক্ষা করছেন, তো আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আপনি কিভাবে একজন বৈধ কর্মী হিসাবে মালয়েশিয়াতে যেতে পারবেন এবং আপনি কোন কোন ক্যাটাগরিতে ভিসার জন্য আবেদন করতে পারবেন, আপনার আবেদন প্রক্রিয়া কত তারিখ থেকে শুরু, আপনার কত টাকা পর্যন্ত খরচ হতে পারে এবং আপনি কোন মাধ্যমে বা কোন প্রসেস মেনটেন করে আপনি একজন বৈধ কর্মী হিসাবে আপনি মালয়েশিয়াতে যাবেন। তো ভিডিও শেষ পর্যন্ত সবাইকে থাকার জন্য অনুরোধ করছি, কেননা শুরু থেকে শেষ পর্যন্ত একটি সম্পূর্ণ গাইডলাইন আপনাদেরকে আমি আজকে দিব, আপনি কিভাবে একজন বৈধ কর্মী হিসাবে মালয়েশিয়াতে যাবেন। তো প্রথমত যে বিষয়টি আলোচনা করব, যে দু হাজার ছাব্বিশ সালে যে তারা নতুন করে ঘোষণা দিয়েছে বাংলাদেশ থেকে তারা বৈধ কর্মী নিবে। এখন আসি যে কোন কোন ক্যাটাগরিতে তারা বৈধ কর্মী নেবে। প্রথমত তারা কর্মী নেবে হচ্ছে সবচাইতে বেশি যেই কর্মী নেবে সেটি হচ্ছে তারা নির্মাণ খাত, যেটিকে আমরা কনস্ট্রাকশন সাইট হিসাবে চিনি। সবচাইতে বেশি কর্মী নেবে তারা হচ্ছে কনস্ট্রাকশন সাইটে। দ্বিতীয়ত তারা যেটি কর্মী নেবে সেটি হচ্ছে বিভিন্ন যে কারখানা, কারখানাতে তারা কর্মী নেবে। তৃতীয়ত যেটি সেটি হচ্ছে তারা ওয়েল্ডিং, ওয়েল্ডিং এ প্রচুর পরিমাণে চাহিদা আছে, তারা তাদের বিজ্ঞপ্তিতে স্পষ্ট করে দিয়েছে তারা ওয়েল্ডিং এ তারা কর্মী নেবে। এবং চতুর্থত হচ্ছে প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটিং। পঞ্চম হচ্ছে তারা টাইলস মিস্ত্রি, যাদের টাইলসে ভালো অভিজ্ঞতা আছে। অটোমোবাইলে যদি কারো অভিজ্ঞতা থাকে অটোমোবাইল সাইটে তারা কর্মী নিবে। এবং সর্বশেষ যেই ক্যাটাগরি সেটি হচ্ছে স্বাস্থ্য খাত, তারা স্বাস্থ্য খাতে কিছু কর্মী নিবে। মূলত স্বাস্থ্য খাতে কোন ক্যাটাগরির কর্মী নিবে তারা, এটি আসলে অনেকেরই মনে মনে প্রশ্ন আসে। মূলত তারা বিভিন্ন হসপিটাল বা ক্লিনিক হিসাবে আমরা চিনি, মালয়েশিয়াতে কিন্তু প্রচুর পরিমাণে ক্লিনিক আছে। সো সেই ক্লিনিকে তারা পরিচ্ছন্ন কর্মী বা ওয়ার্ড বয় হিসাবে তারা কর্মী নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তো এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের সঙ্গে আলোচনা করেছি যে কোন কোন ক্যাটাগরিতে তারা বাংলাদেশ থেকে বৈধ কর্মী নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
এখন আসি যে আবেদন প্রক্রিয়া কত তারিখ থেকে শুরু হবে। আবেদন প্রক্রিয়া শুরু হবে আগামী উনিশে জানুয়ারি থেকে। তারা ষোলোই জানুয়ারিতে তারা ঘোষণা দিয়েছে বাংলাদেশ থেকে তারা বৈধভাবে ওয়ার্ক পারমিট ভিসায় কর্মী নিবে এবং এই প্রক্রিয়াটি শুরু হবে আগামী উনিশে জানুয়ারি থেকে। আপনি কিভাবে আবেদন করবেন এবং আবেদনের বিস্তারিত, আপনার কি কি ডকুমেন্টস লাগতে পারে এবং আপনার কি কি যোগ্যতা লাগতে পারে, আপনার বয়স সীমা, সকল কিছু আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। মূলত ডিসক্রিপশন বক্সে আমি একটি ওয়েবসাইট দিয়ে দিচ্ছি, মালয়েশিয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট, আপনি সেই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি বিস্তারিত জানতে পারবেন। এবং আপনি চাইলে সেই ওয়েবসাইটে গিয়ে আপনি কোনো এজেন্সি ছাড়া, মোট কথা হচ্ছে কোনো এজেন্সি ছাড়াই আপনি যদি একটু সূক্ষ্মভাবে স্মার্ট হন অথবা কারো থেকে একটু পরামর্শ নিয়ে আপনি কাজ করেন, তাহলে আপনি দালাল বা এজেন্সি ছাড়াই আমার দেওয়া যে ওয়েবসাইট আছে, মালয়েশিয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে গিয়ে আপনি নিজেই চাইলে আবেদন করতে পারেন। এবং আবেদন প্রক্রিয়াটি আগামী উনিশে জানুয়ারি থেকে চালু হবে। তো এখন আসি আপনাদের সাথে আলোচনা করব যে সর্বমোট কত টাকা পর্যন্ত আপনার খরচ হতে পারে। ভাই, এক কথায় বলা চলে যে এক এক এজেন্সি এক এক রকম মানে পেমেন্ট তারা নেয়। কিছু এজেন্সি আছে আপনার থেকে তিন লক্ষ টাকাও নিতে পারে, আবার কিছু এজেন্সি আছে আপনার থেকে পাঁচ লক্ষ টাকাও নিতে পারে, আবার কিছু এজেন্সি আছে আপনার থেকে ভাই আট লক্ষ টাকাও নিতে পারে। এটি ডিপেন্ড করে যে আপনি কোন এজেন্সির মাধ্যমে যাবেন। আপনি যদি একটি ভালো এজেন্সির মাধ্যমে যান, আপনার অবশ্যই প্রতারণার যে শিকার হওয়ার যে পসিবিলিটি সেটি আপনার কম এবং আপনার টাকার পরিমাণও কম লাগতে পারে। মূলত এজেন্সির উপর ডিপেন্ড করে ভাই আপনার কত টাকা লাগবে। তবু আমি আপনাদেরকে একটি আনুমানিক ধারণা দিচ্ছি, তিন লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আপনার খরচ হতে পারে, কিন্তু এটি সরকারি ফি হচ্ছে মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে একজন বৈধ কর্মী হিসাবে যদি কেউ যেতে চায়, সেটির ফি হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। এর বাইরে যে অতিরিক্ত টাকাটা নেয় সেটি হচ্ছে বিভিন্ন এজেন্সি যারা আছে তারা তাদের সার্ভিস চার্জ হিসাবে তারা সেটি নেয়, কেননা তারা আপনার জন্য বিভিন্ন পরিশ্রম করে, আপনার সকল ডকুমেন্টসগুলো রেডি করে, তারা কোম্পানির সাথে সরাসরি কথা বলে কথা বলে দিন শেষে আপনার ভিসা পাওয়ার জন্য সর্বোচ্চ সহযোগিতা করে এবং দিন শেষে কিন্তু আপনি সেই এজেন্সির মাধ্যমেই ভিসা কমপ্লিট করেন। মূলত বাকি যে টাকাটা সেটি হচ্ছে এজেন্সির ফি। তো এক কথা বলা চলে যে ভাই আনুমানিক আপনার খরচ হতে পারে তিন লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত, আর সেটি ডিপেন্ড করে আপনি কোন এজেন্সির মাধ্যমে যাবেন, এজেন্সির সাথে আপনার পূর্ব পরিচয় আছে কিনা। এখন আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে কোন মাধ্যমে বা কোন প্রসেসে আপনি একজন বৈধ কর্মী হিসাবে মালয়েশিয়াতে যাবেন। আমি শুরুতেই বলেছি যে আপনার কোন কোন ক্যাটাগরিতে ভিসা বৈধ কর্মী হিসাবে আপনাদেরকে নিবে। দ্বিতীয়ত আলোচনা করেছি যে কত তারিখ থেকে আপনার আবেদন প্রক্রিয়া শুরু। তৃতীয়ত আলোচনা করেছি আপনার কত টাকা পর্যন্ত খরচ লাগতে পারে। চতুর্থত আলোচনা এখন করব যে কোন প্রসেস বা কোন মাধ্যমে আপনি যাবেন। তবে আলোচনা করার পূর্বে একটি বিষয় জানিয়ে রাখি, আমি কিন্তু ইতিমধ্যে আলোচনা করেছি যে দালাল এবং এজেন্সি ছাড়াও আপনি নিজে নিজেই চাইলে আপনি আবেদন করে একজন বৈধ কর্মী হিসাবে ওয়ার্ক পারমিট ভিসা আপনি মালয়েশিয়াতে যেতে পারবেন। তো সেই বিষয়টি আমি এখন আমি পূর্ণাঙ্গভাবে বা বিস্তারিত আলোচনা করব। ডিসক্রিপশন বক্সে মালয়েশিয়ার একটি অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, আপনি সেই ওয়েবসাইটে গিয়ে ঘরে বসেই দালাল এবং এজেন্সি ছাড়াই আবেদন করতে পারেন এবং আবেদন করে আপনি দিন শেষে বৈধ কর্মী হিসাবে মালয়েশিয়াতে যেতে পারবেন। এখন আসি ভাই, আপনারা যদি সেই ওয়েবসাইটে প্রবেশ করে যদি ভালোভাবে না বুঝেন বা আবেদন করতে না পারেন, সেক্ষেত্রে আপনারা আমাকে জানাবেন। আমি আমার জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট এক টাকাও ফি দেওয়া লাগবে না, আমি ফ্রিতে আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দিব। প্রয়োজনে আপনাদেরকে আমি গুগল মিটের মাধ্যমে দেখিয়ে দিব কিভাবে আপনি দালাল বা এজেন্সি ছাড়া ঘরে বসে নিজে নিজে আবেদন করে বৈধ ওয়ার্ক পারমিট ভিসা আপনি মালয়েশিয়াতে যেতে পারবেন। এবং আপনারা যদি জানতে চান যে কিভাবে ঘরে বসে দালাল এবং এজেন্সি ছাড়া মালয়েশিয়াতে বৈধ ওয়ার্ক পারমিট ভিসা আপনি যেতে পারবেন, তাহলে আপনারা বেশি বেশি করে আমাকে কমেন্টসের মাধ্যমে জানান। তাহলে আমি পরবর্তীতে একটি ভিডিও তৈরি করব, সেই ভিডিওতে আমি লাইভ দেখিয়ে দিব যে আপনি কিভাবে নিজে নিজে আবেদন করে আপনি বৈধ কর্মী হিসাবে মালয়েশিয়াতে যেতে পারবেন। একদম লাইভ লাইভ আমি দেখিয়ে দিব, আপনাদের সুবিধার্থে লাইভ দেখিয়ে দিব, কিন্তু সেটি নির্ভর করে ভাই আপনাদের উপরে। যদি আপনারা নিজে নিজে আবেদন করে যেতে চান, সেক্ষেত্রে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। মোটামুটি বিশ বা তিরিশ জন যদি আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন, মোটামুটি বিশ পঁচিশ জন বা তিরিশ জন হলেই তাহলে আমি নতুন করে একটি ভিডিও তৈরি করব। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। আর একটি বিষয় জানিয়ে রাখি যে দু হাজার ছাব্বিশ সালে ষোলোই জানুয়ারিতে মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে অধিদপ্তর আছে, যেটিকে আমরা কেডিএন নামে চিনি, তারা যেই বিজ্ঞপ্তি দিয়েছে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে বৈধ ওয়ার্ক পারমিট বিষয়ে তারা কর্মী নেবে। এটি মূলত আমরা অন্যভাবে যদি চিন্তা করি, এটাকে কলিং ভিসাও আমরা ধরতে পারি। মোট কথা হচ্ছে ওয়ার্ক পারমিট বিষয় হচ্ছে one kind of calling visa. তো আপনারা যারা দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করছেন কলিং ভিসার জন্য, আপনাদের কাছে এই মুহূর্তে সুযোগ আছে, বা বলা চলে একটি অফুরন্ত সুযোগ। আপনারা এই সুযোগে আপনারা একজন বৈধ কর্মী হিসাবে মালয়েশিয়াতে ওয়ার্ক পারমিট ভিসা যেতে পারবেন এবং এটিকে আমরা অল্টারনেটিভ বলতে পারি যে calling visa, one kind of calling visa. যাই হোক, আজকে আমি চেষ্টা করেছি কিছু সঠিক তথ্য এবং পরামর্শ দিয়ে আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য, আপনাদের ভিসা এবং ভ্রমণকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি রিপ্লাই কমেন্টসে আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট সঠিক তথ্য এবং পরামর্শ দিয়ে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। আরেকটি বিষয়, আমি ভাই কোনো দালাল বা এজেন্সি না, আমি কোনো ভিসার কাজ করি না। তবে বিশেষ ক্ষেত্রে আপনাদেরকে অনেক সময় আমি ফ্রিতে কাজ করে দেই, এ হচ্ছে আমার বিষয়। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আমি নিত্য নতুন ভিডিও তৈরি করে আপনাদেরকে ভালো ভালো পরামর্শ দিতে পারি, আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম।